বাংলার নবজাগরণ একাদশ পর্ব। তিনি স্বাধীন চিন্তাকে অনেক দূরে ছুটিতে দিতে প্রস্তুত ছিলেন, কিন্তু তাহা বলগাবিহীন অশ্বের ন্যায় নহে, পরন্তু সদস্যা ইব সারথে, সারথির সদস্যের ন্যায়, ভক্তির লাগাম মুখে দিয়া শাস্ত্র ও সাধুজনের প্রতি শ্রদ্ধা ও ভক্তি রাখিয়া। শিবনাথ শাস্ত্রী। রাজা রামমোহন রায় নবম খণ্ড। রামমোহন রায়ের এই শেষ পর্বে আমরা আলোচনা করেছি রামমোহনের ফ্রান্স ভ্রমণ, সেখানে কয়েক মাস থেকে আবার ইংল্যান্ডে ফিরে আসা ও সেখানে ভারতবর্ষ সংক্রান্ত রাজনৈতিক কর্মসূচিতে অংশগ্রহণ, ইংল্যান্ডের পার্লামেন্ট কমিটিতে তাঁর সাক্ষ্যদান, অবশেষে সব কাজ সফল শেষে ব্রিস্টল শহরে বিশ্রামে যান এবং সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ। রামমোহন 1832 সালের সেপ্টেম্বরে লন্ডন থেকে প্যারিসে যান। এই সময়ে তার সঙ্গে ছিলেন মহাত্মা হেয়ার সাহেবের ভাই। তিনি সেখানে মাস তিনেকের মতো ছিলেন। শিল্প, সাহিত্য, দর্শন ও রাজনীতির পীঠস্থান এবং সাম্য, মৈত্রী ও স্বাধীনতার দেশ ফ্রান্স সম্পর্কে রামমোহনের ছিল গভীর শ্রদ্ধা ও আগ্রহ। ফ্রান্সে রামমোহনের খ্যাতি এখানে আসার 10-12 বছর আগে থেকেই ছড়িয়ে পড়েছিল। কিভাবে তা হয়েছিল আমরা সংক্ষেপে তা জেনে নিই। প্রথমে অর্থাৎ 1820 সালে ফ্রান্সের ব্লোইস শহরের বিশপ মিস্টার অ্যাব গ্রেগরি একটি পুস্তিকা তৈরি করেছিলেন কলকাতায় রামমোহন রায় এবং তার বিভিন্ন কাজের উপরে। এই পুস্তিকার খবরটি আবার সেখানকার রিলিজিয়াস ক্রনিকলে প্রকাশিত হয়। এই সংবাদটি প্রধানত রামমোহনের বেদান্তের ইংরেজি ও বাংলা অনুবাদ সম্পর্কীয় ছিল। এছাড়া 1820 সালেই রেভু এনসাইক্লোপেডিক জার্নালে রামমোহনের 8টি গ্রন্থ ছাপানোর কথাও বলা হয়েছিল। 1823 সালের অক্টোবর সংখ্যায় ফরাসি জার্নাল এশিয়াটিকে রামমোহনের লেখা বইয়ের আরও একটি বিস্তৃত তালিকা ছাপা হয়েছিল। কিন্তু তখনও পর্যন্ত ফ্রান্সের বুদ্ধিজীবী মানুষদের কাছে রামমোহন সম্পর্কে স্পষ্ট ধারণা ছিল না। অবশেষে 1823 সালে ওই উপরোক্ত জার্নালের অক্টোবর সংখ্যায় লাজুয়ানে বিস্তারিতভাবে রামমোহন রায় ও তার কার্য এই শিরোনামে একটি প্রবন্ধ লেখেন। এই প্রবন্ধটি প্রকাশিত হলে ফ্রান্সের পণ্ডিতরা রামমোহনকে একজন প্রকৃত পণ্ডিত হিসেবে স্বীকার করেন। রামমোহন সম্বন্ধে তাঁরা আরও আগ্রহ প্রকাশ করেন এবং তাদের বিখ্যাত সোসাইটি এশিয়াটিকের সাম্মানিক সভ্য হিসেবে নেওয়ার জন্য তাঁরা আবেদন জানান। এর জন্য 7ই জুন 1824 সালের এক অধিবেশনে ঠিক হয় যে ফ্রান্সের সোসাইটি এশিয়াটিকের মতো উচ্চ মানের সমিতিতে সম্মানিত সদস্য হতে গেলে পণ্ডিত রামমোহন কতটা যোগ্য তা জানা দরকার। তাই 3 সম্মানিত সদস্যের একটা উঁচু মাপের কমিটি তৈরি হয়। ওই বছরেরই 5ই জুলাই 3 সদস্যের কমিটির সর্বসম্মত সিদ্ধান্তে সোসাইটিতে রামমোহন রায়কে সম্মানিত বৈদেশিক সদস্য হিসেবে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
সেই সিদ্ধান্ত অনুসারে তাঁরা রামমোহনকে বৈদেশিক সম্মানিত সদস্য এই উপাধিতে ভূষিত করেন। কিন্তু ফ্রান্সে রামমোহন সহজেই ঢুকতে পারেননি। কোনো বিদেশির পক্ষে পাসপোর্ট ছাড়া ফ্রান্সে যাওয়ার নিয়ম ছিল না। রামমোহন এই নিয়মে ক্ষুব্ধ হন। ফ্রান্স ভ্রমণের ছাড়পত্র চেয়ে তিনি ফ্রান্সের বিদেশ মন্ত্রীর কাছে তাঁর মনোবেদনা জানিয়ে একটা চিঠি দেন। তিনি সেই চিঠিতে দেশ জাতি নির্বিশেষে মানুষের ঐক্যের বাণী ঘোষণা করেছেন। ওই চিঠিতে তিনি লিখেছিলেন, সমস্ত মানবজাতি এক বিশাল পরিবারভুক্ত। চিঠিতে জাতিসংঘ গঠনের পরিকল্পনাও তাঁর চিন্তায় স্পষ্ট হয়ে উঠেছে। ফ্রান্সে গেলে সেখানে সম্রাট লুই ফিলিপ তাকে সম্মানের সঙ্গে অভ্যর্থনা জানান। তিনি তার সম্মানে একটা ভোজসভার আয়োজন করেছিলেন। ফরাসি দেশের রাজনীতিজ্ঞ ও পণ্ডিত ব্যক্তিরা, যাদের মধ্যে সোসাইটি এশিয়াটিকের মাননীয় সভ্যরাও উপস্থিত ছিলেন, তারা সবাই রামমোহনের ব্যক্তিত্ব ও অসাধারণ বিদ্যা বুদ্ধিতে মোহিত হয়েছিলেন। সুপ্রসিদ্ধ কবি স্যার টমাস মুরের সঙ্গে রামমোহন একদিন প্যারিসের এক হোটেলে একসঙ্গে খেয়েছিলেন। তার সঙ্গে মুরের এই সাক্ষাৎকার কবি টমাস মুর তার রোজনামচায় লিখে গেছেন। রামমোহনের অমায়িক ব্যবহার ও উদার সাম্প্রদায়িক ভাবের কথাবার্তা শুনে কবি ও তার বন্ধুরা খুব খুশি হয়েছিলেন। কিন্তু রামমোহন ফ্রান্সে বেশি দিন থাকতে পারলেন না, তাকে ফিরতে হলো লন্ডনে। 1833 সালের প্রথম দিকে রামমোহন লন্ডনে ফিরে আসেন। পার্লামেন্টে তখন রিফর্ম বিল সম্পর্কে আলোচনা চলছে। তাই দিনের পর দিন এই সভাঘরে উপস্থিত থেকে তিনি আলোচনার গতি প্রকৃতি লক্ষ্য রাখতেন, কারণ ভারতের ভাবি শাসন সংস্কার এই আলোচনার ভিত্তিতেই তৈরি হবে। সেজন্য এ ব্যাপারে তার আগ্রহের সীমা ছিল না। এ সময়ে তার অবসর প্রায় ছিল না বললেই চলে। ইংল্যান্ডে রামমোহন ভারতবর্ষের জন্য যে কাজগুলো করেছিলেন। ইংল্যান্ডে রামমোহন ভারতবর্ষ সংক্রান্ত বিভিন্ন রাজনৈতিক আলোচনায় যোগ দিয়েছিলেন। এগুলো সবই ছিল ইংরেজ শাসনে যাতে ভারতবর্ষের মানুষদের উন্নতি হয় ও সুখ স্বাচ্ছন্দ্য বাড়ে, সে চেষ্টাই তিনি করেছিলেন। এগুলির মধ্যে রিফর্ম বিল, কোম্পানির নতুন সনদ, ভারতবর্ষের শাসন ব্যবস্থা প্রভৃতি বিষয়ে তিনি লন্ডনে উপস্থিত থেকে অংশগ্রহণ করেন। তাঁর কয়েকটি উল্লেখযোগ্য কাজের মধ্যে একটি হল 1831 ও 1832 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে নূতন সনদ দেবার জন্য পার্লামেন্টে একটা কমিটি তৈরি হয়। সেখানে তিনি রাজস্ব বিভাগ, বিচার বিভাগ ও সাধারণ লোকের অবস্থার বিষয়ে উক্ত পার্লামেন্ট কমিটির সব প্রশ্নের উত্তর লিখিতভাবে পেশ করেছিলেন। এখানে ইংরেজ সিভিলিয়ানদের অল্প বয়সে উচ্চ পদে ভারতবর্ষে পাঠালে যে যে ক্ষতি হওয়ার সম্ভাবনা, সেগুলিও জায়গা পেয়েছিল।
শিক্ষিত ও বুদ্ধিমান ভারতীয়দের তখন উচ্চ পদে বসাবার কথা ইংরেজ সরকার তখনও ভাবেননি। রামমোহন তাঁর লিখিত প্রস্তাবে যুক্তি দিয়ে বলেন, এটি ঠিক নয়। তখন এই দেশের শিক্ষিত মানুষদের কালেক্টরের বা জজের দেওয়ানের পদ অপেক্ষা উচ্চতর পদ দেওয়া হতো না। এছাড়া রক্ষণশীল হিন্দু সম্প্রদায় সতীদাহ রদ আইনের বিরুদ্ধে যে আবেদন করেছিলেন ইংল্যান্ডের প্রিভি কাউন্সিলে, তিনি সে বিষয়েও প্রতিবাদ করেন। রামমোহন প্রতিবাদ করেছিলেন তার মতো করে। তিনি তার নিজস্ব কতকগুলি গুরুত্বপূর্ণ মতামত ছাপিয়ে সেখানে প্রচার আরম্ভ করেন। এই প্রচারে তিনি একদিকে স্বাস্থ্য প্রসঙ্গ উল্লেখ করে দেখিয়েছেন যে সতীদাহ প্রথা হিন্দু শাস্ত্র সমর্থন করে না। অন্যদিকে বিস্তৃতভাবে বলেছেন যে সুপ্রিম কাউন্সিলের সভ্যরা, সদর দেওয়ানি ও নিজামত আদালতের বিচারকরা, সরকারের উচ্চ পদের অনেক অফিসাররা এবং বিচক্ষণ ও সম্ভ্রান্ত ইউরোপীয়দের সমর্থন ও সুপারিশেই তৎকালীন গভর্নর জেনারেল ওই আইন পাশ করেন। 1832 সালের 11ই জুলাই রক্ষণশীল হিন্দুদের ওই আবেদন বাতিল ঘোষণা হয়। রামমোহনের আরও একটি উদ্দেশ্য এই সময় সফল হয়, সেটি হলো দিল্লির বাদশার দৌত্য কার্য। তাঁরই প্রচেষ্টায় বাদশার বৃত্তি বৃদ্ধি পায়। 1833 সালের 13ই ফেব্রুয়ারিতে লেখা চিঠিতে কোর্ট অব ডিরেক্টরস ভারতের গভর্নর জেনারেলকে জানান যে দিল্লির বাদশার জন্য তারা অতিরিক্ত 3 লক্ষ টাকা মঞ্জুর করেছেন। রামমোহনের এইসব সফলতা ভারতবর্ষে তুমুল আলোড়ন সৃষ্টি করেছিল। লন্ডনে থাকাকালীন তিনি তার স্বদেশবাসীর প্রতি তার যে যে কর্তব্য করার কথা ছিল তা কোনো কারণেই ভুলে যাননি। তাই লন্ডনে তার করণীয় কাজ শেষ হলে তিনি 1833 সালের 16ই আগস্ট তার এক বন্ধুকে চিঠি দিয়ে জানান, I have now the pleasure of informing you that I feel relieved and will proceed Stapleton Grove on Thursday next. September মাসের গোড়ার দিকে হেয়ার সাহেবের বোনকে নিয়ে রামমোহন ব্রিস্টলের স্টেপলটন গ্রোভের এক বাড়িতে আসেন। এই সময়ে রামমোহন নিদারুণ অর্থকষ্টে পড়েছিলেন। কলকাতা থেকে যেভাবে টাকা পাঠানোর ব্যবস্থা করেছিলেন সেই টাকা আসা বন্ধ হয়েছে, ফলে তাকে বিদেশে খুবই বিপন্ন হতে হয়। হঠাৎ 19শে সেপ্টেম্বর রামমোহন জ্বরে আক্রান্ত হন। অবশেষে 27শে সেপ্টেম্বর 1833 সালে রাত্রি 2টো 25 মিনিটে তিনি মারা যান। ভারতের এই মহাপুরুষ তাঁর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সুদূর ইংল্যান্ডের ব্রিস্টল শহরে। মৃত্যুর আগে তিনি বলেছিলেন তাঁর মৃতদেহ যেন খ্রিস্টানদের সমাধিক্ষেত্রে সমাধিস্থ করা না হয়। সেই নির্দেশ মেনে তাঁকে তার গুণগ্রাহী বন্ধুরা স্টেপলটন গ্রোভের কাছেই এক নির্জন বাগানে তাকে সমাধিস্থ করেন 1833 সালের 18ই অক্টোবর। এর প্রায় 10 বছর পরে দ্বারকানাথ ঠাকুর তাঁর দেশবাসীর অনুরোধে রামমোহনের মৃতদেহ স্থানান্তরিত করেন ব্রিস্টলেরই উপকণ্ঠে আর্নস ভেলের বাগানে। এখানে তিনি সমাধিসৌধ নির্মাণ করে দেন হিন্দু মন্দিরের আকারে। ব্রিস্টলের এই সমাধি মন্দির ভারতীয়দের এক তীর্থস্থান।
1883 সালের 27শে সেপ্টেম্বর ব্রিস্টল মিউজিয়ামে অনুষ্ঠিত রাজা রামমোহন রায়ের 50তম মৃত্যু বার্ষিকীতে এক শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে বিখ্যাত জার্মান দার্শনিক এবং প্রাচ্যবিদ ফ্রেডরিক ম্যাক্সমূলারের একটি উক্তি দিয়ে আমরা রামমোহন রায়ের সমগ্র পর্ব শেষ করব। রামমোহন রায়, যিনি আমার কাছে একজন সত্যকারের অসাধারণ মানুষ, যিনি সত্য সত্যই মহান কাজ করেছেন এবং যদি ভবিষ্যৎবাণী করা ঠিক কাজ হয় তাহলে তার নাম মানব জাতির অন্যতম মহান উপকারী মানুষ হিসাবে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।